আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, রাতারাতি ধনী হতে চাইলে আল্লাহ রাব্বুল আলামীনের 99টি নামের মধ্যে থেকে তিনটি সিফাতি নাম ইয়াকিনের সহিত, বিশ্বাসের সহিত ৭ বার করে ২১ বার পাঠ করুন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামীন আপনাকে ৩ দিনের মধ্যে ধনী বানিয়ে দেবেন। আল্লাহু আকবার। আপনি যেখানেই থাকুন, উজু থাকুক না থাকুক, ঘরে বাজারে দোকানপাটে অফিস আদালতে রাস্তাঘাটে রিক্সা বা গাড়িতে, যখন যেখানেই থাকুন না কেন, আল্লাহ রাব্বুল আলামীনের এই তিনটি নাম সিফাতি নাম ৭ বার করে ২১ বার পাঠ করুন। ইনশাআল্লাহ আপনার ঋণ যদি হয় পাহাড় পরিমাণ, আল্লাহ রাব্বুল আলামীন ৩ দিনের মধ্যে আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামীনের বিশেষ খাজানা, খাস সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামীন আপনার গুনাহগুলো ক্ষমা করে দিয়ে, বিশেষ করে চোখের গুনাহ, হাতের গুনাহ, মস্তিষ্কের চিন্তা প্রসূত গুনাহ, সগীরা গুনাহ, কাবিরা গুনাহ ক্ষমা করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামীন আপনার সকল অভাব অনটন দূর করে দিয়ে আপনাকে ৩ দিনের মধ্যেই ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। কালো জাদু, বানটোনা, জিন শয়তান, মানুষ শয়তানের কুমন্ত্রণা এবং অনিষ্ট থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। আপনার পরিবার পরিজন, সন্তান সন্ততি, নাতি নাতকুর আল্লাহ রাব্বুল আলামীন এই নামের উসিলায় হেফাজত করবেন। এই তিনটি নাম সহি শুদ্ধভাবে বিশুদ্ধভাবে পাঠ করতে হবে। সহি শুদ্ধ না হলে, বিশুদ্ধ না হলে হিতে বিপরীত হতে হবে, অর্থাৎ ভালোর স্থলে মন্দ হতে পারে। এই জন্য আমার সাথে জবানে জবানে লফজে লফজে ইনশাআল্লাহ পাঠ করবেন। চলুন আমরা মূল আমলে চলে যাই। আল্লাহ রাব্বুল আলামীনের তিনটি নামের প্রথম নাম হলো ইয়া কাদিরু। 99টি নামের মধ্যে থেকে একটি নাম ইয়া কাদিরু, অর্থ হলো হে শক্তিধর। কাদের, কাদের মানুষের নাম আছে, তো মানুষের নাম যেমন আব্দুল কাদের জিলানি, বড় পীর আব্দুল কাদের জিলানি। তো আল্লাহর নামের সাথে নাম রাখলে সেই নামের আগে আব্দুল লাগাতে হয়, যেমন রহমান, আব্দুর রহমান, আব্দুর রহিম। আল্লাহ তাআলার নাম আব্দুল অর্থ বান্দা, কাদির, আব্দুল কাদের অর্থাৎ কাদেরের বান্দা, আব্দুল কাদের জিলানি। এই নামের একটা প্রভাব আছে। ইয়া কাদিরু, ইয়া কাদিরু, হে মহাশক্তিধর, হে মহাশক্তিধর। ইয়া কাদিরু, ইয়া কাদিরু। ফজরের নামাজের পরে ৭ বার করে পাঠ করবেন, জোহরের পরে ৭ বার, আসরের পরে ৭ বার, মাগরিবের পরে ৭ বার, এশারের পরে ৭ বার। যদি খেয়াল না থাকে, যখনই আপনার মনে হবে অজু থাকুক না থাকুক, আপনি আমলটা করে নেবেন, নজিফাটা শেষ করে নেবেন। ইয়া কাদিরু, কাদিরু না, ক, কফ আলিফ জবর ক, ইয়া কাদিরু, ইয়া কাদিরু, হে শক্তিধর। আল্লাহ রাব্বুল আলামীন এই সিফাতি নামের উসিলায় আপনাকে শারীরিকভাবে শক্তিশালী করবেন, সামাজিকভাবে শক্তিশালী করবেন, পারিবারিকভাবে শক্তিশালী করবেন, উপার্জনের দিক দিয়ে আপনাকে শক্তিশালী করবেন। আল্লাহ রাব্বুল আলামীন আপনি যদি ব্যবসায়ী হন, আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করে দিয়ে আপনাকে শক্তিধর ব্যবসায়ী আল্লাহ তাআলা বানিয়ে দিবেন। যদি চাকরিজীবী হন, আল্লাহ তাআলা আপনাকে প্রমোশনের ব্যবস্থা করে আপনাকে শক্তিধর বানিয়ে দিবেন। এই আল্লাহ তাআলার এই নামের উসিলায় আল্লাহ তাআলার নামের আপনি গুণবাচক নাম আল্লাহ তাআলার প্রশংসা করলেন। দুনিয়ায় যদি কারো প্রশংসা করা হয় একবার, পাঁচবার, সাতবার, সে আপনাকে 500 টাকা দিবে না। সে যদি কোটিপতি হয় আপনাকে 200, 400, 500 টাকা দিয়ে দিবে। আর যে আল্লাহ তাআলা সমস্ত কোটিপতি, তার কাছে কোনো কিছুর অভাব নাই, তার যদি প্রশংসা করেন, হাদিসে আসছে আল্লাহ তাআলার নাম যদি একবার যদি বলে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, সাথে সাথে জবাব আসে সহি হাদিসের কথা যে আল্লাহ তাআলা বলেন, ও বান্দা যাও, আমি তোমাকে মাফ করে দিলাম। আল্লাহু আকবার। ইয়া কাদিরু, হে মহাশক্তিধর। সকালে পাঁচবার, সকালে সাতবার বললেন, দুপুরে সাতবার বললেন, আসরের সময় বিকালে সাতবার বললেন, সন্ধ্যায় সাতবার বললেন, নেশারের সময় সাতবার বললেন। আল্লাহ তাআলা কি আপনার ডাক শুনবে না? আল্লাহ তো পাপী বান্দার, গুনাহগার বান্দার ডাক শুনতে বেশি পছন্দ করেন। হাদিসে আসছে এমন আল্লাহ তাআলা যে গুনাহগার বান্দারা আল্লাহ তাআলা ফেরেশতা বানাইছেন, যাদের কোনো গুনাহ নাই, তারা আল্লাহর কাছে ক্ষমা চায় না। আল্লাহ শয়তান বানাইছেন, যায় শুধু গুনাই করে কিন্তু আল্লাহর কাছে মাফ চায় না। মাঝখান দিয়ে এমন একটা জাতি বানাইলেন যারা হলো মানুষ, যারা গুনাহ করবে আল্লাহ তাআলার কাছে মাফ চাইবে। আল্লাহ তাআলার নাম হলো গফফার, আল্লাহ তাআলা ক্ষমা করতেই থাকবে। বুজুর্গানে দিন বলেন, যদি মানুষ আল্লাহ তাআলার কাছে মাফ না চায়, আল্লাহ তাআলা এগুলাকে ধ্বংস করে দিয়ে এমন জাতি বানাইবেন যারা গুনাহ করতে থাকবে, আল্লাহর কাছে মাফ চাইবে, আল্লাহর নাম ধরে ডাক দিবে, আল্লাহ তাআলা সাড়া দিবেন। আল্লাহ তাআলা সাড়া দেওয়ার জন্য প্রস্তুত। আল্লাহ বুজুর্গানে দিন বলেন যে আল্লাহ তাআলা মানুষকে 99 পদের সমস্যা দিয়েছেন, আর আল্লাহ তাআলা 99 নাম ধারণ করে বসে আছেন যে আমার যেই সময় আমার যে বান্দা যেই প্রয়োজনে যে নাম ধরে ডাক দিবে, আমি আম্মাই ইউজিবুল মুলতাররা, 20 নম্বর পারার প্রথম পৃষ্ঠা আল্লাহ তাআলা বলেছেন, স্বামীর সাথে সাথে জবাব দেওয়ার জন্য বসে আছি। আল্লাহু আকবার।
তো আপনি বলবেন ইয়া কাদিরু, ইয়া কাদিরু, হে মহান শক্তিধর, হে মহান শক্তিধর। ইয়া আপনার অর্থ বলা লাগবে না, শুধু কাদিরু বলবেন, ইয়া কাদিরু। 2 নম্বর হইল ইয়া হামিদু, ইয়া হামিদু, হে প্রশংসনীয়। শব্দের অর্থ হলো হে প্রশংসনীয়। হামিদু শব্দের অর্থ হইল প্রশংসনীয়, বড় হা দিয়া গলার ভিতর থেকে, ইয়া হামিদু না, ইয়া হামিদু, হামিদু, ইয়া হামিদু। ফজরের পরে সাতবার, জোহরের পরে সাতবার, আসরের পরে সাতবার, মাগরিবের পরে সাতবার, এশারের পরে সাতবার, এরকম ইয়া হামিদু, হে প্রশংসনীয়। কারো যদি ঋণ থাকে, সে যদি অভাবগ্রস্ত থাকে, সে কখনো প্রশংসনীয় হতে পারে না। আল্লাহ তাআলা প্রশংসনীয় বললেন, আল্লাহ তাআলা আপনাকে প্রশংসনীয় বানাবেন, আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিয়ে, আপনার অভাব অনটন দূর করে দিয়ে, আপনার চিন্তা পেরেশানি দূর করে দিয়ে, সামাজিকভাবে পারিবারিকভাবে সমস্ত দিক দিয়ে আল্লাহ তাআলা আপনাকে প্রশংসনীয় করে দিবেন। প্রকৃতভাবে আপনি প্রশংসনীয় হবেন দুনিয়া এবং আখিরাত ইনশাআল্লাহ। এই নামের আমল করতে থাকেন। 2 নম্বরে বললাম ইয়া হামিদু। 3 নম্বরে ইয়া নাফিউ, ইয়া নাফিউ, নাফিউ না নাফিউ, আইন দিয়া, ইয়া নাফিউ, ইয়া নাফিউ, ইয়া নাফিউ। সাতবার ফজরের পরে সাতবার, জোহরের পরে সাতবার, আসরের পরে সাতবার, মাগরিবের পরে সাতবার, ইশারের পরে সাতবার। ইয়া নাফিউ অর্থ হে উপকারকারী, হে উপকারকারী। উপকারকারী বলে ডাক দিলেন, আর আপনি ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, আপনার উপকার করার প্রয়োজন, কেউ আসলো না, আল্লাহকে উপকারকারী বললেন। সারা দিনের মধ্যে কতবার বললেন? সাতবার করে একটু হিসাব করে দেখেন, 5 7 35 বার। আল্লাহ তাআলাকে আপনার একবারও ডাকে সাড়া দিবেন না? অবশ্যই ইনশাল্লাহ আপনি ডাকেন, ইনশাল্লাহ 3 দিনের মধ্যেই আপনার যে সমস্যা নিয়ে আল্লাহ তাআলাকে ডাক দিয়েছেন, আল্লাহ তাআলা আপনার উপকার করবেনই করবেন ইনশাল্লাহ। তো 7 বার করে পড়বেন। তো এইটা এই আমলগুলো করার জন্য আর একটা সুন্দর পদ্ধতি হলো, যখন নামাজ শেষ হয়ে যায় তখন আপনি সেজদার মধ্যে যাবেন। সেজদার মধ্যে গিয়ে সুবহানা, নামাজ শেষ হয়ে গেলে ফজরের হোক জোহরের হোক, যখনই আপনি সময় থাকে, নামাজ শেষ হওয়ার পরে, সেটা মসজিদও হতে পারে বাসায়ও হতে পারে, একটা সেজদা দিবেন। সেজদার মধ্যে গিয়ে সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা তিনবার পড়বেন। তারপরে পড়বেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। অর্থের দিকে একটু খেয়াল করার চেষ্টা করবেন যে আল্লাহ, আমি দুনিয়া হাসানা চাই, অর্থাৎ দুনিয়া সুখ শান্তি চাই, আখিরাতেও সুখ শান্তি চাই। আল্লাহ তাআলার শেখানো দোয়া কোরআন মজিদের এ মধ্যে এই আয়াতটা আছে, রব্বানা আতিনা। আপনি আমি তো সবসময় পড়ি, মনে করি এটা কোথার থেকে আসছে, এটা কোরআনের আয়াত, কোরআনের আয়াতের অংশ। আল্লাহ দোয়া শিখাইয়া দিছে, বান্দা দোয়া করো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সেজদার মধ্যে গিয়ে দোয়াটা পড়বেন। তারপরে পড়বেন তিনবার ইয়া কাদিরু ইয়া কাদিরু ইয়া কাদিরু, তারপরে তিনবার ইয়া হামিদু ইয়া হামিদু ইয়া হামিদু, তারপরে তিনবার ইয়া নাফিউ ইয়া নাফিউ ইয়া নাফিউ। তারপরে উঠে বসবেন, বসার পরে তারপরে ইস্তেগফার পড়বেন কতবার? সাতবার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তারপরে নামাজের দুরূদ শরীফটা পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা শেষ পর্যন্ত, আল্লাহুম্মা বারিক আলা শেষ পর্যন্ত। তারপরে সাতবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে হাত উঠাইয়া দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে। প্রথম সমস্ত মুর্দেগানদের জন্য দোয়া করবেন, তামাম আম্বিয়া একরাম, আল্লাহ আর সওয়াবটুকুন তামাম নবীদের সর্দার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা সোনার মদিনায় পৌঁছাইয়া দেন। তামাম আম্বিয়া একরাম, সাহাবা একরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, সলফে সালেহিন, বুজুর্গানে দিন, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে বদর, অর্থাৎ সমস্ত মুর্দেগানদের জন্য আগে দোয়া করবেন। তারপরে আপনি আপনার সমস্যার কথা আল্লাহর কাছে বলবেন হাত উঠাইয়া। ইনশাআল্লাহ এভাবে দোয়া করতে 3 দিনের মধ্যে ফলাফল পেয়ে যাবেন আশা করি। তো অনেক ভাই প্রশ্নগুলো বারবার করেন যে 5 ওয়াক্ত নামাজ কোন ওয়াক্তে কত রাকাত নামাজ পড়া জরুরি এবং কোন কোন নামাজে সূরা মিলাতে হবে। 5 ওয়াক্ত নামাজ ফজরে 4 রাকাত নামাজ আপনার অবশ্যই পড়তে হবে, 2 রাকাত সুন্নত, 2 রাকাত ফরজ। ফজরের আজানের পরে সমস্ত নফল নামাজ রহিত, অর্থাৎ নফল নামাজ পড়তে পারবেন না। আপনার যদি উমরি কাজা থাকে তাহলে আপনি উমরি কাজা আদায় করতে পারবেন। ফজরের 2 রাকাত সুন্নত, 2 রাকাত ফরজ। 2 রাকাত সুন্নতের মধ্যে সূরা মিলাতে হবে, 2 রাকাত ফরজের মধ্যেও সূরা মিলাতে হবে। জোহরের 10 রাকাত নামাজ আপনার জন্য জরুরি। প্রথম 4 রাকাত সুন্নতে মুআক্কাদা, ওই 4 রাকাতের মধ্যে সূরা মিলাতে হবে। আর পরে 4 রাকাত ফরজ, 2 রাকাতের মধ্যে সূরা মিলাবেন, বাকি 2 রাকাত শুধু আলহামদু সূরা দিয়ে পড়বেন। আর তারপরে 2 রাকাত সুন্নত, সুন্নতে মুআক্কাদা, ওই 2 রাকাতের মধ্যে সূরা মিলাতে হবে।
এই 10 রাকাত জরুরি। তারপরে যদি নফল নামাজ একেবারে আসর পর্যন্ত পড়তে পারবেন। আসরের হইল 4 রাকাত সুন্নত। প্রথম যে 4 রাকাত সুন্নত বলে ওইটা গায়রে মুআক্কাদা বা সুন্নতে জায়েদা, পড়লে সওয়াব আছে, না পড়লে কোনো গুনাহ নাই। তারপরে 4 রাকাত যে ফরজ, ওই 4 রাকাত তো পড়তেই হবে। আসরের নামাজ হলো 4 রাকাত, 4 রাকাত ফরজ। 4 রাকাত প্রথম 2 রাকাতের মধ্যে আপনি সূরা মিলাবেন, পরের 2 রাকাত শুধু আলহামদু দিয়ে পড়বেন। মাগরিবের নামাজ হলো 5 রাকাত, 3 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত। প্রথম 3 রাকাত ফরজের প্রথম 2 রাকাতের মধ্যে সূরা মিলাবেন, অর্থাৎ আলহামদুর পরে সূরা পড়বেন, বাকি এক রাকাত শুধু আলহামদু সূরা দিয়ে পড়বেন। এশার নামাজ হইল 9 রাকাত, প্রথম 4 রাকাত ফরজ, তারপরে 2 রাকাত সুন্নত, 3 রাকাত বিতের। 4 রাকাত ফরজের মধ্যে 4 রাকাতের ফরজের মধ্যে 2 রাকাতে সূরা মিলাবেন, আলহামদুর পরে সূরা পড়বেন, বাকি 2 রাকাত শুধু আলহামদু সূরা দিয়ে পড়বেন। তারপর 2 রাকাত সুন্নত, ওই দুনো রাকাতের মধ্যে সূরা মিলাতে হবে। তারপরে 3 রাকাত বিতের, 3 রাকাত বিতেরের মধ্যে প্রথম 2 রাকাতের মধ্যে সূরা মিলাবেন, তারপরে বসবেন, বসে তাশাহুদ পড়বেন, আত্তাহিয়াতু লিল্লাহি আবদুহু ওয়া রাসূলুহু, দুরূদ শরীফ পড়বেন না, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা, দোয়া মাসুরা এগুলো পড়বেন না। তো উঠে আবার আলহামদু সূরা পড়বেন, সূরা মিলাবেন, তারপর আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠায় হাত বাঁধবেন, বেঁধে দোয়ায় কুনুত পড়বেন। দোয়ায় কুনুত যদি না পারেন তাহলে অন্য কিছু বলা যাবে না। দোয়ায় কুনুত পড়া যেহেতু ওয়াজিব, দোয়ায় কুনুত যতটুকু পারেন অতটুকুই পড়বেন। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা, এই তিনটা শব্দ পারেন, যদি না পারেন এখন শিখে নেন। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা, এই তিনটা শব্দ পড়বেন আর বাকিটা শেখার মধ্যে থাকবেন। আপনার নামাজ শিক্ষার বই পাওয়া যায়, ওখানে বাংলা উচ্চারণ আছে, হ্যাঁ, বিভিন্নভাবে শেখার ইচ্ছা থাকলে শেখা যায়, অনলাইনেও শেখা যায়, সার্চ দিলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন দোয়ায় কুনুত। তো এখান থেকে শিখবেন। তো দোয়ায় কুনুতের বিকল্প কিছু নাই। তো এভাবে এই 5 ওয়াক্ত নামাজ কোন ওয়াক্তে কত রাকাত, কোন কোন ওয়াক্তে সূরা মিলাবেন বললাম সব। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন, লাইক করেন এবং বড় করে একটি কমেন্ট করেন। এতে কী হবে, অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে যাবে। তারা যদি নাও আমল করে, যদি শোনে, শুনলেও সওয়াব পাবে, আপনিও সওয়াব পেয়ে যাবেন। এই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করার কারণে আমিও সওয়াব পাবো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।